শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু আমার গর্ত আমি ভরাট করব এই জন্য সবার দিকে তাকাই থাকব না আমি পর আমার যতগুলা রাস্তা আছে সবগুলো রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট গর্ত হয় পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায় এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গর্ত ভরাট করার জন্য রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে আমরা কিনা নাই তিনি নাই দুইজনে আমাকে উপহার হিসাবে দিচ্ছেন দুইটা ট্রাক্টর দিয়ে আমরা এল জিডিকে এল জিডির কাছ থেকে এলজি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার ওনাদের অ্যাকশনের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি নিয়া কিছু পাথর নিছি নিয়া বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং সোনারঘাট দুই উপজেলার এই ট্রাক্টর সময় চলতে থাকবে এবং এই বিটু মিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয় রাস্তার ক্ষেত্র গর্ত ঘোড়ার যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায় দেখাচ্ছি যে এইদিকে শখ এই দেখেন এটা এই সৌজন্যে মালিক জাপানি উনি আমাদের এই চার্স্থ দিচ্ছে এখন গাড়ির মধ্যে আছে দেখো এই যে এই গাড়িটার মধ্যে থাকবে পাথর পাথর আছে আর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের হবিগঞ্জের একসেন মহোদয়কে যে উনি আমার বিটু মিন দিয়ে সহযোগিতা করার কারণে এখন আমার গট আমার এলাকার যে রাস্তার গর্ত এটা তো হবিগঞ্জের জেলাতে থেকে অনেক অফিসাররা জানেন না কহন গর্ত গুলা হচ্ছে দুই তিনজন কাজের লোক দিয়ে যদি এটা করাইতে পারি তাহলে কিন্তু আর কোন সমস্যা হয় না এই জন্য ধারণাটা যদি আপনাদের ভালো লেগে থাকে সব এলাকায় আপনারা এটা ব্যবহার করতে পারেন কারণ মেনটেন্স জন্য যে পরিমাণ টাকা খরচ হয় আসলে প্রপার মেনটেনেন্স শেষ পর্যন্ত হয় না বিভিন্ন দুর্নীতি চুরি চামারির কারণে শেষ পর্যন্ত আর কিছুই করা যায় না তাই আমি বলছি যে এই প্রজেক্টটা হাতে নিয়ে দেখেন আপনার এলাকাটারে আপনি সেভ করতে পারবেন আজকের মতো বিদায় নিচ্ছি তুমি একটু দেখাই নাও যে এই উদ্যোগটা আর ট্রাক্টরের মাধ্যমে জনস্বার্থে এই ট্রাক্টর গুলা নিয়োজিত এরা জনস্বার্থে কাজ করে যাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আছে নিয়ে আমার এই যে ইঞ্জিনিয়ার সাহেবের কাছে একটু ইন্টারভিউ নিয়ে নাও একটু এক মিনিট একটু ইন্টারভিউ নিয়ে নাও এলজিডি সারা বছরই এমএমটির কার্যক্রম করে থাকে কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে একটা থোক বরাদ্দ আসে সেটা ডিস্ট্রিক্টের এক্সেন স্যার যতগুলো উপজেলা আছে উপজেলার এম এম একটা লিস্ট করে যে কীভাবে সেটা সমবণ্টনভাবে সেই জরুরিভাবে করে সেই আমরা আমরা সামান্য বরাদ্দ পাই কিন্তু এখন আমাদের এমপি স্যার যে একটা সেখানে এই কাজটা আমাদের আরও ত্বরান্বিত হবে আমরা যে পাইতাম সেটা তো করবোই তারপরে সারের মাধ্যমে আরো অনেক ধন্যবাদ আমাদের ট্রাক্টর আমরা যদি একটু আপনাদেরকে ট্রাক্টরের লেখাটা দেখাই যে দেখবেন আছে